হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel. আপনারা ভিডিওটি দেখলে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আর সবসময় আপনারা চেষ্টা করবেন ভালো একটা চ্যানেল থেকে মালামাল ক্রয় করার। সেই ক্ষেত্রে মানে টাকা মার যাওয়ার সম্ভাবনা থাকে না, কারণ যেহেতু কুরিয়ার চার্জ 120 টাকা অনেকে অগ্রিম নিয়ে থাকে, আমরাও নিয়ে থাকি। তাই চেষ্টা করবেন একটা ভালো চ্যানেল দেখে আপনারা প্রোডাক্ট অর্ডার করার জন্য। আজকের ভিডিওটা হচ্ছে ট্রিগার এবং কিছু নতুন আপডেট নিয়ে। তার আগে আমি একটা জিনিস দেখায় রাখি, আমাদের নতুন চামড়া চলে আসছে, এক ছিদ্রযুক্ত চামড়া। অনেক পিস আছে, যারা পাইকারি এবং খুচরা নিতে চান যোগাযোগ করতে পারেন। যারা বেসিক্যালি 55 mm রাবার ব্যবহার করেন তারা এই চামড়াগুলা ইউজ করতে পারেন, ভালো মানের চামড়া। প্যাকেটটা খুলতে পারতেছি না, দেখাচ্ছি না এখন। ওয়েবসাইটে পেয়ে যাবেন bdslingshot.com। তো প্রথমত আমি ট্রিগারের ভিডিও দিয়ে শুরু করি। দেখুন, এখানে এক কোয়ালিটি, দুই কোয়ালিটি, তিন কোয়ালিটি ট্রিগার আছে। এছাড়াও আরও ট্রিগার আছে আগের আনা, কিন্তু এখনের এই অর্ডারে আনা আমার তিনটা ট্রিগার আছে। তো প্রথম থেকে আমি নর্মালটা দিয়ে শুরু করি। এটা হচ্ছে যেটা মার্কেটে পাওয়া যায় দারাজ এবং বাংলাদেশে। দারাজে আমারও অ্যাকাউন্ট আছে, আমিও বিক্রি করি। বিভিন্ন জায়গায় এই ট্রিগারটাই বেশি পাওয়া যায় ব্যবসায়িক পারপাসে। এটা কেউ 800 900 এরকম প্রাইসে রেঞ্জে বিক্রি হয়। আর একটা আছে আরও পাতলা, ওইটা আরও কমে বিক্রি হয়। ওইটার কথা বলে লাভ নাই, ওইটা একদম নর্মাল। তো এটাই সবচেয়ে সচরাচর বেশি ইউজ করা হয়। এটা হচ্ছে অ্যালুমিনিয়াম এবং মেটালের সমন্বয়ে বানানো, এটাও অ্যালুমিনিয়াম এবং মেটাল। আচ্ছা, এটা গেল। তারপরে হচ্ছে এটা হচ্ছে স্টেনলেস স্টিলের ট্রিগার। দেখুন, সবচেয়ে বড় চমকটা পরের ট্রিগারটাতে থাকবে। এটা হচ্ছে স্টেনলেস স্টিলের ট্রিগার। এটা যে এই ডান্ডাগুলা, এগুলা স্টিলের, ঠিক আছে। এটা এবং ওজনও থাকে হেভি। এই ট্রিগারটা যদি আপনারা কেউ নিতে চান তাহলে এটার প্রাইস পড়বে 1200 টাকা, একদম ফিক্সড প্রাইস 1200 টাকা পড়বে। এবং এটা স্প্রিং থাকে বাহিরে, এই যে দেখেন, এটা স্প্রিং হচ্ছে ভিতরেও আছে বাহিরেও আছে। যেমন এই যেটা অ্যালুমিনিয়াম টাইপ, এটা স্প্রিংটা থাকে ভিতরে, বাহিরে স্প্রিং থাকে না। আবার এটা থেকেও কিন্তু নর্মাল আছে, এটা কিন্তু ভালো ভালোই ট্রিগার, এটা তার চেয়ে ভালো স্টেনলেস স্টিল, যারা অনেক দিন ব্যবহার করতে চান। তারপরে হচ্ছে এটা হচ্ছে একটা স্পেশাল ট্রিগার। এই ট্রিগার আপনারা ইতিপূর্বে মনে হয় না দেখছেন কোথাও। এটা আমার এক কাস্টমার আমার দেওয়া স্পেশালভাবে অর্ডার করে আনাইছে। শুধু ট্রিগারটা কিনতেই চাইনাতে আমার 1550 টাকা লাগছে শুধু ট্রিগারটা কিনতেই। এরপরে হচ্ছে ট্রিগারটা আনার খরচ। তো সব কিছু মিলাইয়া দামটা আমার হিসাব করতে হবে, এটা কাস্টমারকে পাঠিয়ে দেবো। এটা হচ্ছে সবচেয়ে ভালো ট্রিগার এবং এটার বিশেষত্ব হচ্ছে এটা এখানে চাপ দিলে এটা অটোমেটিক হা করে যায়। দেখছেন, কোনো ট্রিগার কিন্তু আপনার চাপ দিলে হা করে না। দেখুন, এগুলো চাপ দিলে কিন্তু হা করবে না, কিন্তু গুলি ছুটে যাবে। আর এটা হচ্ছে এই যে চাপ দিলেন লক হয়ে গেল।
আবার চাপ দিলেন, এই যে হা করে গেল। এটার বিশেষত্ব হচ্ছে এটা। আর এটা টাইটানিয়ামের তৈরি, একদম মানে এই মাথাগুলো টাইটানিয়াম। এটা একটা দামি ট্রিগার। যদি কাউ আনতে চান কেউ আমাকে দিয়ে, তাহলে যোগাযোগ করে নিতে পারেন, এক মাস সময় লাগবে। তো এরপরে একটা আরও কিছু ট্রিগার দেখাই। এগুলো হচ্ছে আরও কিছু ট্রিগার। আপনারা মাছ ধরার তীর, মোটা মোটা রাবার ব্যবহার করে তীর মারতে গেলে অনেক কষ্ট হয়, এই তীরগুলো মারতে পারবেন এবং বুলেট মারতে পারবেন। মোটা মোটা রাবার দিয়া টাইনা ধরিয়ে রাখতে কষ্ট হয়, এটা দেওয়া সহজে আপনারা এভাবে ধরে টান দেওয়া এখানে দিলে এটা হা করবে, হা করলে গুলিটা ছুটে যাবে। এভাবে আপনারা মারতে পারবেন। এটার দাম পড়বে 1000 টাকা। যদি কারো লাগে যোগাযোগ করবেন আমাদের নাম্বারে। অবশ্যই কুরিয়ার চার্জ 120 টাকা আমরা অগ্রিম নিয়ে থাকি, তারপরে মালটা পাঠাই। এছাড়া এখন আরেকটা জিনিস দেখাই, আমাদের নতুন আসছে, এখানে অনেকগুলো আছে, আচ্ছা আমি একটাই বের করতেছি। এটা হচ্ছে একটা লেজার লাইটযুক্ত স্লিংশট, একটা রাবার সহকারে আসছে। দেখুন এটা কিন্তু একটা ইউনিক ডিজাইনের স্লিংশট এবং ধৈর্যও খুব মজা, দেখতেও খুব সুন্দর, দেখতেই পাচ্ছেন। এবং এটার সাথে লেজার লাইট, টার্গেট পয়েন্ট সবই আছে। এই স্লিংশটটা যদি আপনারা কেউ নিতে চান, এটার দাম পড়বে 1200 টাকা এবং ডেলিভারি চার্জ 120 টাকা। এই একটা রাবার সাথে আছে, যেহেতু এটা আসছে, আচ্ছা আমি আরও দুইটা রাবার সাথে দিয়ে দেবো যদি ভিডিও দেখে আসেন আপনারা। তো এরপরে হচ্ছে আরেকটা জিনিস দেখাই আপনাদেরকে। আসলে এক হাত দিয়ে ভিডিও করতেছি, ভিডিওটা নাড়াচাড়া হতে পারে। আপনারা সবসময় একটা জিনিস মনে রাখবেন যে যারা দুই একটা প্রোডাক্ট হয়তো বা নিয়ে আসে, অনেক সময় প্রতারণার শিকার হইতে পারে অন্যের ভিডিও, কিন্তু রানিং চ্যানেল দেখে, ভালো চ্যানেল দেখে ক্রয় করবেন, কেউ আপনাদেরকে ঠকাবে না। অনেকে ইদানিং মেসেজ করতেছেন যে কুরিয়ার চার্জ পাঠালে ঠকায় দেয়। এটা হচ্ছে তীর মারার যে রাবার, এই রাবার, এই যে এই ধরনের তীর, মাছ ধরার তীর বাজাইয়া তারপরে মারতে হয়। যাই হোক, এখন এটা বাজানো যাচ্ছে না, তখন বাজানোর চেষ্টা করি। এই যে এইভাবে বাজাইয়া মারতে হয় এই রাবারগুলোতে। আর এগুলোর মাথাগুলো থাকে এরকম, দেখতেই পাচ্ছেন। আপনারা জানেন, যারা এগুলোর বিষয়ে অভিজ্ঞতা আছেন তারা নিতে পারবেন। এই রাবারগুলো 60 টাকা পিস। এটা এক্সট্রা হিট থাকে রাবারে, আবার বেশি মোটাও না বেশি চিকনও না, কিন্তু এক্সট্রা হিট থাকে, ফোর্স থাকে। তো এই যে আমার আলাদা রাবারগুলো আছে, এগুলো কিন্তু এই রাবারের থেকে আমার হাতের রাবারগুলো মোটা আলাদা রাবার, কিন্তু এক্সট্রা হিট থাকে না। তো যাদের লাগবে আপনারা যোগাযোগ করে নিতে পারবেন। আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।